রক্তগঙ্গা বয়ে যাবে। নির্বাচন কমিশনকে জেনে রাখতে পরিষ্কার করে বলতে চাই।
শুনলেন কি বললেন একজন নির্বাচিত জনপ্রতিনিধি? এই উস্কানিবাজ।
এই নেতাগুলাক মুই কবা ধরছং, তোমার যদি এতই পাওয়ার, এতই যদি তাগত, তাহলে এখানে বাংলাদেশ থেকে কেনে পালিয়ে আসছেন? তোর বাপ ঠাকুরদার বাংলাদেশ থেকে পালিয়ে আসছে? তাহলে কারে একটা কথা কং, তোমার যদি রক্ত ঝরার যদি অভ্যেসে আছে, তোমরা যদি যোদ্ধা রে বেটা, বাংলাদেশে কয়জনকার রক্ত ঝরাইছেন রে? বাংলাদেশত মুসলিমের সাথত তো পান নাই, বাংলাদেশত মারকে বার কয়জনকার রক্ত ঝরাইছেন? আর এটি রক্তের গরম দেখাবার লাগছিস, রক্ত ঝরাবো। তোর গাত কত রক্ত হইছে রে? কত রক্ত হইছে? ইতিহাসটা হাতিয়া দেখিস, কথাটা বুঝলু? ইতিহাস হাতিয়া দেখিস। বিনাশ করিবার লাগছেন আমারগুলাক, বিনাশ, বিনাশ করিবার লাগছেন। এলা এটি আসি রক্ত ঝরাবার চাইস, রক্ত ঝরাবার চাইস এলা? দেখো, শুধু রক্ত নয়, বিজেপির নেতাগুলো রক্ত ঝরাবার চায় না, রক্তর সাথত বিজেপির নেতা বাদ দেও, বিজেপির নেতা ছাড়া এক্সট্রা যে ভোট কমিশনার, যে ভোট যে কমিশনার, Election commissioner যে আছে, তাকেও ছাড়ে নাই। তাক কি কথাটা কইছে সেই ভিডিওটা ফির শোনো, শোনো তো, সেই ভিডিওটা শোনো।
শুধু এখানেই শেষ নয়, বিজেপি কর্মীদের কোমরে দড়ি বেঁধে রাস্তায় টেনে আনার নিদান শ্যামলের।
বিজেপিকে আমরা পেছনে ফেলে কোমরে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে রাস্তাতে নিয়ে যাবো, কেউ কিছু করতে পারবে না।
উস্কানি দিতে দিতে নিজের মাত্রা হয়তো ভুলে গিয়েছিলেন তিনি। মঞ্চ থেকে নির্বাচন কমিশনের আধিকারিকদের গাছে বেঁধে রাখারও নিদান তৃণমূল বিধায়কের।
নির্বাচন কমিশনের অফিসাররা, তাদের সমস্ত খবর আমরা নিয়ে নেব। যদি ভুলভাল হয়, আমাদের লোকাল নেতৃত্ব বুথ স্তর থেকে অঞ্চল এবং ব্লক, এবং সেটা সারা জেলাতেও হবে। আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো।
শুধু শ্যামল নয়, এর আগেও তৃণমূলের মন্ত্রী, বিধায়ক, সাংসদদের গলায় শোনা যায় উস্কানি হুমকি।
আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
কিন্তু একটা বৈধ ভোটার, একটা ওরা যদি বাদ দিতে চায়, বাংলায় আগুন জ্বালিয়ে দেবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
প্রকৃত একটা ভোটারের নাম কাটলে এটা বাংলা, এটা বিহার নয়। আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন।
তোর বাপ ঠাকুরদার ঘর, যখন তোর বাপ ঠাকুরদার ঘর পালে যাচ্ছে বাংলাদেশ থাকিয়া, তখনকার কয়টা মুসলিম আগুন ধরে দিছেন মুসলিমের গাত?
কয়জনকার রক্ত ঝরাইছেন, কয়জনকার সাথে কি করছেন? ওটি থাকে নাই ধমকিতে পালিয়ে আসিয়া তোমাক ধমকও দেয় নাই, তোমাক চমকও দেয় নাই। তোমরা পালিয়ে আসছেন, পালিয়ে আসিয়া এলা এটিকুনে এলা তোমার বিজেপি নেতাগুলো এলা আগুন ধরে দিবে চান, রক্ত ঝরেবার চান। এত বড় তাবৎ, এত বড় পাওয়ার। একটা কথা কং, একটা কথা কং, এটা ভারতবর্ষ, এটা আমার ভূমি, আমার জন্মভূমি, নিজের মাতৃভূমি তুই পালিয়ে আসছিস, নিজের মাতৃভূমি পালে আসিয়া এটিখোনা তুই কবা ধরছিস যে তুই রক্তর বন্যা ঝরাবো, তাই না? রক্তর বন্যা ঝরাবো। বালাও বালাও যে লাগেবার লাগছিস, একটা কথা মাথাত রাখিস, একটা কথা, বাংলাদেশ থেকে যেমন করে পালে আসছেন রে ভাই, এটি হাতেও একদিন যাওয়ার লাগবে, এটি থাকেও একদিন যাওয়া লাগবে। তোমার কোনো জায়গাতে স্থান নাই। তোমরা আমার ওগুলা বিনাশ করেছেন, বিনাশ করছেন, বাঙালি নেতার ঘর বিনাশ করছেন। এর জন্য মুই এদিকের রাজবংশী জনজাতি ভাইগুলাক একটা কথা কবার চাবা দিচ্ছং, তোমরা বিচার করো, তোমরাই বিচার করো, বিচারটা তোমাক দিলুম। আজকের দিনত এই সমস্ত বাংলাদেশি যদি আমার এই মাটিখানে যদি না আসলে ভাই, আজকের আমার অবস্থাটা এমন হয়? হয় এমন? এমন হয়? কোনোদিনও না হয়। এর জন্য মুই তোমাক কবা দিচ্ছং, আইসো ভাই, সচেতন হন, সচেতন হন। Vote for seat, seat for power. যদি মন্ত্রী হওয়ার লাগে, কেন ভাই, আমার মানসি কি যোগ্যতা না হয় মন্ত্রী? আমার মানসির যোগ্যতা নাই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হওয়ার? আছে না নাই আমার মানসির ঘরত? নাই, এমন মানসি নাই আমরা? তোমরা সবাই জানেন, এই উত্তরবঙ্গখান বেশিরভাগের এদিকে রাজবংশী ভূমিপুত্র মানসি। তাহলে রাজবংশী ভূমিপুত্র মানসি কোন দিন রে ভাই মন্ত্রী হল? আজ পর্যন্ত দেখার পাবেন যে অমুক মন্ত্রী হয়েছে, রাজবংশী মানসি মন্ত্রী? হ্যাঁ? আর একটা ছোটখাটো যদি নেতা যদি হয়ে থাকে, তবু আমার কথা না কান, কবারে দেয় না, আমার কথা কবারে দেয় না। যদি ওই কবার চায়, তবুও কবার দেয় না। তা তো কয়দিন আগে তার প্রমাণ পাইলেন, প্রমাণ পাইলেন। আমার একদম আলোচনা টেবিল থেকে রাজবংশী বলিয়া ও দূর দূর করিয়ে দিয়ে পাঠালে। আর কত ভাই এমন হিগ্রম ডিগ্রম শুনবেন, হিগ্রম ডিগ্রম শুনবেন? দেশটা আমার পূর্বপুরুষ স্বাধীন করে দিয়েছে। দেশ ভারতবর্ষ, ভারতবর্ষটা আমার পূর্বপুরুষ স্বাধীন করে দিয়েছে। আর যেই মানসিগুলা বাংলাদেশ থেকে পালিয়ে আসি রক্ত ঝরিবার চান না, রক্ত তো ঝরিবার চান, তা আমার ইতিহাসটা আগত দেখিস। আমার ইতিহাস, রাজবংশী ভূমিপুত্র, ক্ষত্রিয় রাজবংশী ভূমিপুত্র ইতিহাস দেখার পরে একটা করে সিদ্ধান্ত নিবেন। দেশ চালেবার লাগছেন তোমরাগুলা, হ্যাঁ? দেশ চালেবার লাগছেন, রাজ্য চালেবার লাগছেন। তোমারগুলার বাপ ঠাকুরদার ঘর কোনোদিন রাজ্য চালাইছে? রাজ্যটা কেমন করে চালার লাগে, চালাইছে কোনোদিন? পালে আসিয়ে উড়ি পড়ি জুড়ি আসিয়ে এটুকু না বড় বড় তাবুর তাবুর হয়ে গেছেন না তোমরাগুলা, তাবুর তাবুর হয়ে গেছেন।
মুই তার জন্য কম, সমস্ত রাজবংশী দাদা কাকা ভাইয়ের ঘর যে পার্টিতে যুক্ত থাকো না কা, তোমরা যে কোনো পার্টিতে থাকিবার পান, কিন্তু অল্প হুশত আইসো। নিজের জাতিটার দিকে ভালোবাসো, নিজের জাতিটাকে সাপোর্ট করো, জাতিটাকে ভালোবাসো, জাতিটা উদ্ধার করার জন্য, মাটিটা উদ্ধার করার জন্য, রাজ্যটা উদ্ধার করার জন্য আগে আইসো, আইসো আগে আর যুব সমাজ। তা জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। আলোচনা এটিকোনায় শেষ করলুম। ইয়ার পরে মুই আরো সুন্দর করি আলোচনা আনিম, কারণ মোর হাতত সময় কম, ওই জন্য কাটা ছাড়া করি কলুম। মুই একটিকোনা যাইম তো, একটা মিটিং আছে। তো জয় শিবচণ্ডী, আজকের আলোচনা এটিকোনায়। জয় শিবচণ্ডী।